মায়ের আঁচলের উষ্ণতা বাঁচবে অমরতায়। Sourav Bhattacharya. সেদিন চৈতন্য জেগেছিল বাংলায়, ভেদ ঘুচল অন্ধকারের। ঈশ্বর কথাও বললেন বাংলায়, নিজের হাতে তৈরি করে বর্ণমালা। রবির উদয় হল বাংলার পূবাকাশে, আলো ছড়ালো দেবলোক থেকে ভূলোক। বিবেক জাগ্রত হলো বাংলায়, জয়ডঙ্কা বাজল পূব থেকে পশ্চিমে। সুভাষিত হলো বাংলা কুচকাওয়াজের উদ্দীপনায়। ভারত সগর্বে বলল, আমার বীর সন্তান। রূপালী পর্দায় বাংলার গ্রাম থেকে শহর কথা বলে এলো বাংলায়, বিশ্বের প্রেক্ষাগৃহে মানিকের আলোয়। তুমি বলো বাংলায় কেন লিখি? নাড়িছেড়া কান্না থেকে অন্তিম শ্বাস বন্ধক দেওয়া যে বর্ণমালার কাছে, সে ঋণ শোধ করছি প্রতি পলে পলে। তুমিও যদি পারো প্রতিদিন একটা করে প্রদীপ জ্বেলো বাংলায় প্রাণের আবেগে। ঋণ শোধ হবে না, মায়ের আঁচলের উষ্ণতা বাঁচবে অমরতায়।